গ্যাস সিলিন্ডারের ভর্তুকি পাচ্ছেন? কী কাজ করতে হবে সেই বিষয়ে আজকে ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উনানের ধোঁয়ায় রান্না করা এখন অতীত, এসে গিয়েছে গ্যাস সিলিন্ডারের ব্যবহার। একে কেন্দ্র করেই এখন মানুষ নতুন করে রান্নার স্বপ্ন দেখছে। রান্নাঘরকে আরও কীভাবে উন্নত করা যায় তাতেই মানুষের এখন প্রধান আকর্ষণ। দিন দিন যতই আসছে নিত্য নতুন জিনিসের ততই মানুষের চাহিদা বাড়ছে। এই চাহিদার সুযোগ নিয়েই গ্যাস কোম্পানিগুলো একের পর এক দাম বাড়িয়ে যাচ্ছে। বেশ কিছুদিন আগে গ্যাসের দাম বাড়তে বাড়তে পৌঁছে গিয়েছিল এগারোশো টাকার কাছাকাছি। এখন যদিও সেই দাম অনেকটাই কমেছে, কমে এখন গ্যাস বিকোচ্ছে আটশো টাকার আশেপাশে। গ্যাস ডিস্ট্রিবিউটারকারী প্রচুর সংস্থা এখানে রয়েছে। কেউ ব্যবহার করেন ইন্ডিয়ান কিংবা এইচপি, আবার কেউ ব্যবহার করেন ভারত গ্যাস, কেউ হিন্দুস্থান গ্যাস সের মতো বিভিন্ন কোম্পানির সিলিন্ডার। তবে এখন সবচেয়ে মজার বিষয় হলো রান্নার গ্যাস সিলিন্ডারের জন্য সরকারের তরফ থেকে ভর্তুকির নির্দেশ দেওয়া রয়েছে। জানা যাচ্ছে অনেকেই এমন রয়েছেন যারা নিজের প্রাপ্য ভর্তুকি পাচ্ছেন না। এই পরিস্থিতিতে কী করণীয় সেই পথ দেখাবে আমাদের আজকের এই ভিডিও। নানা দিক থেকে জানা যাচ্ছে বিভিন্ন কারণবশত অনেকেই বঞ্চিত হচ্ছে নিজেদের প্রাপ্য ভর্তুকি থেকে। তাই গ্রাহকদের জন্য গ্যাস সিলিন্ডার ব্যবহারের ক্ষেত্রে বড় চরম সিদ্ধান্তের পথে কেন্দ্রীয় সরকার। জানা যাচ্ছে এই নির্দেশ না মানলেই হবে বিপদ। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, দেশে মোট দুই ধরনের গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়। একটি ঘরোয়া রান্নার কাজে ব্যবহার করা হয়, আরেকটি ব্যবহার করা হয় ব্যবসা বাণিজ্য সংক্রান্ত কাজে, অর্থাৎ বিভিন্ন হোটেল কিংবা রেস্তোরাঁয়। সাধারণ মানুষেরা যে গ্যাস ব্যবহার করে থাকেন তা ঘরোয়া গ্যাস সিলিন্ডার বা ডোমেস্টিক সিলিন্ডার নামে পরিচিত। যেগুলো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেগুলো কমার্শিয়াল গ্যাস সিলিন্ডার নামেই পরিচিত। ঘরোয়া রান্না গ্যাস সিলিন্ডারের ওজন হয় চোদ্দো পয়েন্ট দুই কেজি, সেখানে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের ওজন হয় উনিশ কেজি পর্যন্ত। এই পরিস্থিতিতে অনেকেই নিজেদের ইচ্ছে মতো সস্তায় রান্নার গ্যাস ব্যবহার করে চলেছেন, যার ফলে একাধিক বাণিজ্যিক গ্যাসের ব্যবসা লাটে উঠেছে। তাই সাধারণ স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঘরোয়া রান্নার গ্যাসের দাম কমানো হলেও এইভাবে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের পরিবর্তে ঘরোয়া রান্নার সিলিন্ডার ব্যবহার করাতে বেশি বিপত্তি হচ্ছে।
যার ফলে কড়া পদক্ষেপ নিচ্ছে কেন্দ্রীয় সরকার। মূলত আট মাস ধরে চলছে গ্যাস সিলিন্ডারের বায়োমেট্রিকের বিশেষ প্রক্রিয়া। ভুয়ো গ্রাহকদের হাতে নাতে ধরতেই এই কাজ করা হচ্ছে। বায়োমেট্রিকের কাজ যারা করছেন না, ডিস্ট্রিবিউটার তাদেরকে ডেকে এনে গ্যাস কানেকশানের সঙ্গে লিঙ্ক করিয়ে নিচ্ছেন। জানা যাচ্ছে যারা ভর্তুকি পাচ্ছেন না তাদের বায়োমেট্রিক তথ্য না দিলেও চলবে। ভর্তুকি সংক্রান্ত একটি give up form fill up করতে হবে তাদেরকে। সম্প্রতি এই রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে কড়া নির্দেশ দেওয়া হয়েছে পেট্রোলিয়াম মন্ত্রকের তরফ থেকে। জানা গিয়েছে, যদি কেউ সরকারি নির্দেশ অমান্য করে ব্যবসার কাজে বাণিজ্যিক গ্যাসের পরিবর্তে ঘরোয়া রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, তাদের ডিস্ট্রিবিউটাররাই বিপদে পড়বেন। তাই ডিস্ট্রিবিউটারদের উচিত তাড়াতাড়ি তাদের কাছ থেকে গিয়ে এই বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করে আসা। তবে কেউ যদি চান তাহলে বাড়িতে বসেই নিজের তথ্য যাচাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। যারা এখনও বায়োমেট্রিক করেননি গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই করে নিন, তাহলে আপনাদের ভর্তুকি ঠিক টাইম মতো আপনাদের ডিবিটি লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটাই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটিকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।